তার মধ্যে যেমন দেখো কর্ণ পিশাচিনী এখনো মানুষ করছে, মানে মানুষ তো করে না, সাধকরা করে। সেক্ষেত্রে কিন্তু কর্ণ পিশাচিনী সাধনা যদি বলো, সেক্ষেত্রে অঘোর সম্প্রদায়ের মানুষেরা বেশি করে, কিন্তু কোনো মেয়ে এখন অবধি কেউ কিন্তু সাহস করে করেনি। ছেলে সাধকরাই কিন্তু কর্ণ পিশাচিনী করে এসছে। কারণ কর্ণ পিশাচিনী সাধনা করলে যেটা হয়, মানে সাধকের নিজের স্ত্রী থাকবে না, ওই কর্ণ পিশাচিনী হচ্ছে নিজের ভার্যা, উনি হচ্ছে তার স্ত্রী, তার সহধর্মিণী। অন্য কোনো মহিলা, অন্য কোনো নারী, অন্য কোনো শক্তি কিন্তু সেই সাধকের সাথে কিন্তু থাকতে পারবে না, এমনকি মনেও সাধক কোনো রকমভাবে চিন্তা করতে পারবে না। এই কর্ণ পিশাচিনী যদি বলি, এই যোগিনী সাধনার কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে 10 দিন আগে থেকে কিন্তু তাকে কিন্তু তৈরি হতে হবে। 10 দিন আগে থেকে তাকে মনের থেকে ভীষণভাবে শক্ত হতে হবে। 10 দিন আগে থেকে কিন্তু তাকে কালী সাধন করতে হবে। কালী সাধনা করে, কালী যন্ত্রম করে, সেই যন্ত্রম কিন্তু ধারণ করে রাখতে হবে নিজের সেফটির জন্য। নতুবা যদি কেউ আগে থেকে ডিরেক্ট বসে পড়লো এই যোগিনী সাধনাতে কর্ণ পিশাচিনী, সেক্ষেত্রে কিন্তু তার প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে একটু যদি ভুল হয়ে যায়। 10 দিন আগে থেকে তাকে কিন্তু সেরকমভাবে ব্রহ্মচর্য পালন করতে হবে। 10 দিন আগে থেকে কিন্তু তার স্নান করা বন্ধ করতে হবে, নিজেকে নোংরা করে রাখা, নিজেকে অপরিষ্কার করে রাখা, সেটাকে করতে হবে। তারপরে 10 দিন পর থেকে সাধক এমন কোনো একটা স্থল পছন্দ করবে যেটা নিরিবিলি, যদিও সেটা কিন্তু হতে হবে যেখানে ভগবানেদের সচরাচর যাতায়াত হয়, সেই স্থল কিন্তু সাধককে পছন্দ করতে হবে। এইবার সেদিন থেকে ধরো সাধকরা শুরু করলো সেই সাধনা যোগিনীর। সেই কর্ণ পিশাচিনী সাধনা করতে গেলে ওখানে বসে সাধকের মলমূত্র নিজেকেই সেবন করতে হবে, ওখানেই বসতে হবে, ওখানেই মলমূত্র ত্যাগ করতে হবে। শুধু তাই নয়, ওই মলমূত্র নিজেকে সারা গায়ে কিন্তু লেপন করতে হবে, তাহলেই সম্ভব সেই কর্ণ পিশাচিনী সাধনা করা। কিন্তু এই কর্ণ পিশাচিনী সাধনা করলে কিন্তু যেটা হয়, ভূত ভবিষ্যৎ বর্তমান সাধক সব জানতে পারে আগে থেকে। হ্যাঁ, ভূত ভবিষ্যৎ বর্তমান তিনটেই জানতে পারে কর্ণ পিশাচিনী সাধনায়। শুধু তাই নয়, বেদব্যাস কিন্তু কর্ণ পিশাচিনী সাধন করেছিল, যার জন্য তিনি ভূত ভবিষ্যৎ বর্তমান কিন্তু উনি সেই সময় দেখতে পেতেন। তো এই সাধনাটা যদি সাধক কোনো রকমভাবে তার কোনো রকম ত্রুটি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সাধকের প্রাণহানি পর্যন্ত হতে পারে। এবার ধরো যেদিন থেকে সাধক বসেছে এই সাধনা করতে, সে তো যত রকম বজ্র জিনিস আছে নিজের ত্যাগ করা, সেগুলোই সে ধারণ করছে, সেগুলোই সে গায়ে লেপন করছে, সেগুলোই সে খাওয়া দাওয়া করছে, করে ওখানেই বসে জপ চালিয়ে যাচ্ছে। তো ওই জপ করাকালীন হতে পারে যে কোনো নারী তার কানের সামনে এসে ফিসফিস করে শব্দ করল। ওই যে কোনো নারী আসছে ফিসফিস করে শব্দ করছে, তিনি কিন্তু কর্ণ পিশাচিনী, যে সাধকের ডাকে সে সাড়া দিতে এসেছে। আর ওই যে যেদিন থেকে কর্ণ পিশাচিনী তার কানের সামনে যে ফিসফিস শুরু করবে কথা বলা, এই কথা বলা কিন্তু কোনোদিনও কিন্তু আর বন্ধ হবে না। এবার যখন সাধক এই কর্ণ পিশাচিনী সাধনায় যখন সিদ্ধ হবে, তখন প্রথম কিন্তু কর্ণ পিশাচিনী চাইবে তার সাথে কিন্তু রতিক্রিয়া করতে। এইবার কোনো ক্ষেত্রে কি হয়, অনেক সাধকই সেটা মেনে নিতে পারে না। প্রথম দিন মানতে পারলো না, দ্বিতীয় দিন মানতে পারলো না, কিন্তু কর্ণ পিশাচিনী কিন্তু রোজ রাতে তার কাছে আসবে, তাকে ছেড়ে কিন্তু আর কখনো সে যাবে না, রোজ রাতে কিন্তু তার কাছে আসবে। এবার সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় কর্ণ পিশাচিনী সাধনা করতে গিয়ে সাধক প্রথম রাতে তার সাথে রতিক্রিয়া করতে পারলো না, দ্বিতীয় রাতে করতে পারলো না, তৃতীয় রাতে গিয়ে সেই মনের একটা সাহস নিয়ে করতে পারলো। কিন্তু রতিক্রিয়া করবার সময় কিন্তু কর্ণ পিশাচিনীকে কিন্তু কোনোভাবেই স্পর্শ করা যাবে না। আবার রতিক্রিয়ার সময় যদি কর্ণ পিশাচিনী যদি সে কখনো সেটাকে না করে যে আমি করতে রাজি নই, সেক্ষেত্রে কিন্তু সাধকের প্রাণহানি।
আচ্ছা।
আর যদি তার সাথে রতিক্রিয়া শুরু করে দেয়, বীর্যপতন করতে পারবে না। বীর্যপতন যখনই করবে, কর্ণ পিশাচিনী নিজের মুন্ডুটা নিজে কেটে দেয়, আর এমন ভয়ঙ্কর দৃশ্য দেখাবে যে সাধক নিজেই নিজের ভয়তে তাড়নাতে নিজেই প্রাণ ত্যাগ করবে। এইবার এগুলো থেকে যদি মনে হয় যে আমি আমার প্রাণ বাঁচাবো, সেই জন্যই 10 দিন আগে থেকে কিন্তু ব্রহ্মচর্য পালন করতে হবে, গুরুজপ করতে হবে, গুরুর নির্দেশে এই সাধনা করতে হবে। গুরুর নির্দেশ ছাড়া কিন্তু এই সাধনা কিন্তু কখনো করা যায় না। আর ওই সময়তেই কিন্তু কালী সাধনা করে কালী কবচ, কালী যন্ত্র করে নিজেকে সেটাকে ধারণ করে নিতে হবে, যাতে অ্যাটলিস্ট তার প্রাণহানি না ঘটতে পারে। তো এবার যেদিন থেকে হয়ে গেল সাধনা তার, যেদিনকে উনি সিদ্ধ হয়ে গেল, সেদিন থেকে তো কর্ণ পিশাচিনী তার কানে সবসময় এসে কথা বলছে ফিসফিস করে। যখনই কোনো ধরো বাইরের কেউ আসছে কোনো কিছু জানতে, তার ভূত ভবিষ্যৎ বর্তমান সবই কর্ণ পিশাচিনী তাকে বলে দিচ্ছে।
আগেকার দিনে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে সাধকগণরা, বড় বড় মুনি ঋষিরা কিন্তু এই কর্ণ পিশাচিনী সাধনা করেছে, কিন্তু এখন পরিমাণে অনেকটা কম। কারণ এখন অনেকে অনেক রকম সাধনার দিকে আস্তে আস্তে ঝোঁক বাড়ছে মানুষের। কর্ণ পিশাচিনী সাধনাতেই শুধু থেমে নেই এখন। ধরো কেউ আর কর্ণ পিশাচিনীর সাথে থাকতে চাইছে না, সেক্ষেত্রে কিন্তু তার প্রাণহানি হতে পারে, কারণ কর্ণ পিশাচিনী তাকে ছেড়ে যেতে চাইবে না। এবার যদি ছেড়ে যেতে চায় তাহলে তাকে সেরকম আবার বীরাচারী সাধনা করতে হবে, যার জন্য ওই 10 দিন আগে থেকে প্রোটেকশন হচ্ছে সেই কালী সাধনা। এছাড়া কিন্তু কর্ণ পিশাচিনীকে কিন্তু ফেরত দেওয়া সম্ভব না। আর যদি সাধক কোনো কারণে মারা গেল, সে কিন্তু প্রেতজনিতে চলে গেল, সেও কিন্তু পিশাচ হয়েই থাকবে। সেই সাধকের কিন্তু আত্মার কিন্তু আর কখনো মুক্তি হবে না। নর্মাল ডেথের ক্ষেত্রে সেটা আলাদা জিনিস, তখন সে তো উচ্চ স্তরের সাধক, কিন্তু এই সাধনাটা খুব নিম্নগামী, যার ফলে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই যারা কর্ণ পিশাচিনী সাধনা করে সেই সব সাধকগণরা পরবর্তীকালে মুক্তি পায়, তারা মোটামুটি প্রেতজনিতেই কিন্তু তাদেরকে ফিরে যেতে হয়। কারণ তার যে ডেলিকার লাইফটা, সে ওরকম পিশাচের মতন থাকছে সব সময়। তো পিশাচের মতন থাকতে থাকতে একটা সময় গিয়ে সে নিজেকে পিশাচই মনে করে, একটা সময় নিজেকে পিশাচ বলেই সে কল্পনা করে। এবার আমি যদি নিজেকে পিশাচ বলে কল্পনা করি, মানে আমি নিজেই ঠিক করে নিলাম আমি নিজে আজ থেকে পিশাচ, তো সেক্ষেত্রে আমার যখন মৃত্যু হবে আমার আত্মা তো সেরকমই স্বরূপ ব্যবহার করবে না, সেক্ষেত্রে সেই আত্মার মুক্তি পাওয়া খুব মুশকিল। ও কিন্তু তখন ওই প্রেতজনিটাই পছন্দ করবে, কারণ এই যে হ্যাবিট, সেই হ্যাবিটটা তো সে ত্যাগ করতে পারবে না এতদিনকার। যে কোনো সাধক মৃত্যুর আগে যেই সাধনা করবে সেটা তার রক্তে রক্তে, মজ্জায় মজ্জায়, রন্ধ্রে রন্ধ্রে সেগুলো বইবে। তো এই যে তার অভ্যাস, এটাকে সে কি করে বাদ দেয়? ধরো আমি বীরাচারী সাধনা করছি, সেক্ষেত্রে কালী সাধনা বা তারা সাধনা বা ধূমাবতী সাধনা বা ছিন্নমস্তা সাধনা বা মাতঙ্গী সাধনা, যাই সাধনা করছি আমি, তো সেই ক্ষেত্রে আমার অভ্যাসটা তো তেমনই হবে, যেমন সাধনা করব ঠিক তেমনই আমি নিজেকে গড়ে তুলব। এবার আমি যদি কোনো রকম এই ধরনের পিশাচ সাধনা করি, তো আমি নিজেকে পিশাচ, আগে তো নিজেকে পিশাচ করতে হচ্ছে, যার জন্য তো 10 দিন আগে থেকে ব্রহ্মচর্য পালন করা, সেক্ষেত্রে আমার কালী সাধনা করা, যাতে পরবর্তীকালে যদি কখনো মনে হয় যে আমার এই জীবনটা ভালো লাগছে না, আমি আগের জীবনে ফিরে যাব, তখন বাঁচাবে কে? সেই আদিশক্তি মহামায়া, যার থেকে এই কর্ণপিশাচিনীর উৎপত্তি। তো আদিশক্তি মহামায়াকেই নিয়ে আমাকে থাকতে হবে। কাজেই যখন আমার মনে হবে যে আমি কর্ণপিশাচিনীর সাথে থাকতে পারছি না, তখন সে আদিশক্তি মহামায়ারই শরণাপন্ন হতে হবে।
এই জন্যই সাধক আগে থেকে নিজেকে ওই রকমভাবে প্রস্তুত করতে হয় সাধককে।